দেখি একটু মুখটা। ভালো? কি?
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel to one new vlog. তো এখন সময় হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা, তাই জন্য তোমাদেরকে গুড ইভিনিং বললাম। তো আজকের ভিডিওটা এই সময় থেকেই স্টার্ট করছি। আর আজকে হচ্ছে বুধবার, মানে আজকে হলো দশ তারিখ, তো কালকে হচ্ছে এগারো তারিখ, মানে কালকে তো ঈদ, তো অনেকেরই তো অফিস ছুটি আছে, তারপর স্কুল কলেজ তো সব ছুটিই থাকে। তো আমি এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর ঘুম থেকে এই জাস্ট উঠলাম, ঘুম থেকে এই জাস্ট না উঠেছি ধরো পাঁচটা দশ পনেরো, শুয়ে শুয়ে একটু ফোন টোন ঘাটলাম, তারপরে আবার মানে ফ্রেশ ট্রেশ হয়ে এখন দেবো হচ্ছে সন্ধে, মানে সব থেকে বড় কাজ ঘুম থেকে উঠেছে সন্ধে দেবো। আর আমি কি করেছি, আমার মানে ভাইয়ের আর কি মাধ্যমিক তোমরা তো দেখতে, যখন আমি মাধ্যমিকের ব্যাচ মানে যখন পড়াতাম ওদেরকে, তো তখন তো এক মাস মতন পুরো বন্ধ ছিল, তোমাদেরকে তো কিছুই দেখাতে পারিনি, কারণ বন্ধই ছিল, স্টুডেন্ট আসছিল না পড়ানো, কারণ ওদের তো ছুটি চলছে, রেজাল্ট বেরোবে সেই মে মাসে। তো ভাই বললো যে আমি ইলেভেনের পড়াগুলো স্টার্ট করে দেবো, কারণ ইলেভেন তো অনেকটা কঠিন আর মানে শেষ হয় না, সিলেবাস না সত্যি শেষ হয় না। আর দেখো ব্যাপারটা হচ্ছে যে পড়া অনেক হলে তখন না, আর এখন ক্লাস ইলেভেন টুয়েলভে কী হয়ে যাবে, ডে ওয়ান করে পার সাবজেক্ট হয়ে যাবে, তো সেই হিসাবে তখন কী হবে, দিনটা কমে যাবে, তো ওর সিলেবাসটা শেষ হবে না। তো সেই জন্য ওরই বক্তব্য আর আমারও বক্তব্য ছিল যে একবারে শুরু করে দে। তো ওর মানে ওর যে সাবজেক্ট চয়েস সেই হিসাবে ও কমার্স সায়েন্স কিছুই নেবে না, ও আর্টসই নিচ্ছে। তার কারণ একটাই আছে, তার কারণ হচ্ছে তোমরা তো জানো ও রিহার্সাল করে, আমি কেন বলি, ও থিয়েটার করে, বাবার সাথে খুব ভালো থিয়েটার করে, আর একদম মানে ও খুব থিয়েটারকে ভালোবেসে করে। তো বাবা বাবা যেহেতু ছোটোবেলা থেকে প্রফেশনাল থিয়েটার অ্যাক্টর, তো ভাই আমিও করেছি ছোটোবেলায়, তো ভাইয়ের মধ্যে এই গুণটা রয়েছে আমাদের, আর বাবার গুণটা পুরো ভাইয়ের মধ্যে একদম গেছে। তো সেই হিসেবে তার মধ্যে ক্রিকেট খেলতে ভীষণ ভালোবাসে, ক্রিকেটের জন্য জানও দিয়ে দিতে পারে। তো বাবা ক্রিকেটে ওকে ভালো একটা জায়গাতে ভর্তি করাবে, তো সেটা সব কিছু তোমাদেরকে যখনটা তখনটা সব একটা একটা করে বলবো। তো সেই জন্যেই আমাদেরও সবার মানে ডিসিশান, আর ওরও মেনলি ওর নিজস্ব ডিসিশান যে ও বলতে চাইছে যে এইগুলো তো আমাকে করতে হবে, মানে প্রফেশনাল লাইনে আমাকে যেতেই হবে, কারণ নাটক খেলা এগুলো আমি ছাড়া আমি চলতে পারবো না। তো তার জন্যে ও কমার্স সায়েন্স ধরো এগুলোর দিকে যেতে চাইছে না, কারণ এগুলো অনেক টাফ প্রেশার আর একদম নিউলি কমার্স তো একদমই নতুন। তো ও বলছে এগুলোতে আমার একটু পড়াশোনা এদিক ওদিক হয়ে যাবে, কারণ আমাকে থিয়েটার করতে হয়, রিহার্সালে যেতে হয়, অনেক খেল খেলতে যেতে হয়।
তো সেই হিসেবে বলছে আর্টসটা নিলে, আর্টসও টাফ হয়, প্রচুরই কঠিন হয়, পড়তে হয় প্রচুর, তবুও বলছে এই যে সাবজেক্টগুলো কী হয় ছোটোবেলা থেকে পড়ে এসছি, কোনো অসুবিধা হবে না। তো সেই জন্য ওরও ডিসিশান আমাদেরও ডিসিশান একমত হয়ে আমরা বলেছি তুই যেটা মনে করবি যে ইজি, যেটা নিয়ে তুই পারবি সেটাই নিবি। জোর করে কোনো কিছু নিয়ে তারপরে মাঝপথে গিয়ে বিপদে পড়ার থেকে আগে থেকে ডিসিশানটা ঠিক নেওয়াটাই ভালো। কারণ অনেকেই আছে মনে করে যে কমার্স সায়েন্স না নিলে হয়তো সেই পড়াশোনাটার কোনো ভ্যালু নেই, বাট না, সেটা তো ভুল কথা। তিনটে স্ট্রিম দিয়েছেই বা কেন, তিনটে স্ট্রিম দিয়েছেই তো এই জন্য যাতে যাদের যেটা মানে ব্রেন বা যাদের যেটা নেওয়ার ক্ষমতা, যারা যেটা পারবে সেটাই নেবে। আর এখনকার দিনের যা যুগ পড়েছে তাতে কোনো আর্টস বলো, সায়েন্স বলো, কমার্স বলো, কোনো স্ট্রিম নিয়ে সিম্পল পড়াশোনা করলে কোনো জবই নেই, এমনিই জব নেই বাজারে, কিচ্ছু নেই। আর এগুলো নিয়ে সিম্পলভাবে জাস্ট গ্র্যাজুয়েশন করলে তো কিছুই নেই। তাই আমাদের বক্তব্য তুই জাস্ট ইলেভেন টুয়েলভটা পড়, হায়ার সেকেন্ডারিটা দে, তারপর ইন ফিউচার তুই কিছু একটা লাইন বা কিছু একটা কোর্স, তো সেটা ইন ফিউচারেই ভাবা হবে। তো সেরকমই কিছু করানোর ইচ্ছা আছে, ওই জন্য বললাম জাস্ট এইচএসটা ভালোভাবে দে, কারণ হায়ার সেকেন্ডারিটা বড়োই কঠিন। তো সেই জন্য ও ইংলিশটাও স্টার্ট করে দিয়েছে। আর ইংলিশ তো ইলেভেন টুয়েলভে মারাত্মক শক্ত। তো একজন স্যারের কাছে আর কি, আমার কাছে পড়তো, তো আমি বলেছি ইলেভেন টুয়েলভ তো তুমি যাও বাবা, আমি ইলেভেন টুয়েলভ আর পড়াচ্ছি না, কারণ টেন্থ অবধি হয়ে গেছে। তো ও আর কি গেছে, মানে ইলেভেন টুয়েলভে একজন স্যারের সাথে কথা হয়েছে, সেখানেই পড়তে যায়। আর আমার কাছে আর্টস গ্রুপটা পড়বে আর কি, সেই জন্য বাংলাটা স্টার্ট করেছি, এর আগের দিন শুরু করেছে, সোমবার এসেছিলো পড়তে। আর ওর ইচ্ছা আছে জিওগ্রাফি, পলিটিক্যাল সায়েন্স আর ফিলোসফি অথবা অপশনাল কিছু নেবে। তো সেইগুলো আমি যেগুলো আর্টসগুলো পড়াবো, তো সেগুলোর মধ্যে যে কটা আমার সাথে মিলবে ও সে কটা স্টার্ট করে দিয়েছে, তো ওই জন্য আসছে। তো আর একটা স্টুডেন্টেরও আসার কথা ছিল, বাট ও এখন কেউ পড়তে চাইছে না। তো সবাই তো আর একই টাইমে পড়তে চায় না, সবাই ভাবে রেজাল্ট বেরোনোর পর বেরোবে, অনেকে কিন্তু আগে থেকেও স্টার্ট করে দেয়। তো <clears throat> যাই হোক, সেটা যার যার পার্সোনাল ব্যাপার। তো ভাই শুরু করে দিয়েছে, তাই জন্য আমি আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছি, পুজো টুজো দেবো, দিয়ে ও পড়তে আসবে। আর আজকে পলিটিক্যাল সায়েন্সটাই আর কি বোঝাবো আর পড়া দেবো। আর আমারও নিজস্ব, আমারও নিজের আর্টসই ছিল, আমারও এইসবই ছিল, education, political science, physical philosophy, history, Bengali, English তো কম্পালসারি। আর আমার কলেজে ছিল হচ্ছে হিস্ট্রিতে অনার্স। তো যাই হোক, সেটা যার যার যেরকম পড়াশোনা তার সেরকম বেস। তো পড়াশোনাটা থেকে বড়ো কথা সায়েন্স কমার্স পেলেই হয় না, তার জন্য জোর কদমে পড়তেও হয়। আর তারপরে পরবর্তীকালে আমি কি আদৌ পারবো কি না সেটার কোনো সন্দেহ থাকবে না, মানে আমার কথা বলছি না, আমি অন্য সবার কথা বলছি। তাই জন্য যখন স্ট্রিম চয়েস করবো তখন একটু ভাবনা চিন্তা, বড়োদের একটু পারমিশন, নিজে কতটা পারবো। কারণ আমি ফার্স্ট ডিভিশন লেটার স্টার পেয়েছি বলেই আমাকে সায়েন্স নিতে হবে এমনটা আমার মতে নয়। তো যাই হোক, অনেকটাই জ্ঞান দিলাম। আর এখন এই পুজো টুজো দিয়ে তারপরে ভাই আসবে পড়তে। রাজ এখনও আসেনি, ও প্রায় ছটা পনেরো কুড়ি বেজে যায়। আর মাম্মাম ওইদিকে পড়াশোনা শুরু করে দিয়েছে, কারণ আগের দিন ভাইকে দেখেছে পড়তে আসতে, ব্যাস ওরও এখন খাতা বই চাই। তো একটা খাতা দিয়ে দিয়েছে আর একটা ছোটো পেন দিয়ে দিয়েছে, ওটা নিয়ে এখন আঁকিবুকি শুরু হয়ে গেছে। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
তো বলতে না বলতেই ভাই চলে এসেছে পড়তে। আর এই দেখো না, মামাম ভাইকে দেখিয়ে শুরু হয়ে গেছে ওর কাউতালি। কিন্তু ও না, বিশ্বাস করো, আমি যে এত টিউশনি করেওছি, আগেও মামা ছোটো থাকতেও পড়িয়েছি, মাঝখানে একটু কমে গেছিলো, তো ও কিন্তু কোনো সময় না ডিস্টার্ব করে না। ওকে শুধু বলতে হয়, মামাম তুমি কিন্তু একদম এখানে আসবে না, সবাই তোমাকে বকবে, তাহলে কিন্তু মামা একদমই ডিস্টার্ব করে না। তো পড়ানো টড়ানো হয়েই গেছে, কারণ আজকে একটু তাড়াতাড়ি পড়ানো এই জাস্ট কমপ্লিট হলো। করে গিয়ে আমি এখন দুধটা জাল দিতে বসেছি। জাল বলতে এর মধ্যেই চা করব, তো সেই জন্যই দুধটা বসিয়ে দিয়েছি। আর ভাইকে বললাম, একবারে যখন এসছিস, অনেকদিন তুই চা খাস না আমাদের এখানে, তো চা খেয়েই তারপর বাড়ি যাবি।
তো এখন সময় হয়েছে পৌনে আটটা, আর ভাইকে পড়ানো হয়ে গেছে সেই যখন চা করছিলাম তখনই, কারণ এখন একদম কম মানে কম কম পড়া সবে সবে শুরু হচ্ছে সেই জন্য আর কি। এই যে তালাটা নাও, সবে সবে শুরু হচ্ছে, তার জন্য হালকা হালকা পড়ানো, কারণ বেশি চাপ দিলে এখন মাথা পুরো বিগড়ে যাবে। তো সেই জন্য ও চলে গেছে, অনেকক্ষণ হয়েছে। আর এখন আমরা একটু বাইরে বেরোচ্ছি, একটু আর কি ঘুরু ঘুরু করতে যাচ্ছি, কিছুই না, রাস্তাঘাটে একটুখানি ঘুরে এটা ওটা খেয়ে তারপর বাড়ি ফিরে আসবো। তো চলো আমার সাথে তোমরাও বাইরে চলো।
তো বাইরে বেরিয়ে কোথায় যাব বলছিলাম যে এমনি ঘুরবো, তো এমনি ঘর থেকে আমাদের একটু বাইরের জিনিস খাবারের মন লেগেছিলো, তাই জন্য আমরা ভাবলাম যে আজকে চলো একটু অন্যরকম খাই, মানে আজকে একটু মনজিনিসে যেতে। মনজিনিসে চলে এসেছি, আর এখানে তো প্রচুর কালেকশন থাকে, মানে চারিদিকে শুধু দেখার মতো। আর কালেকশনের থেকে সব থেকে বেশি হচ্ছে কেকগুলো এত সুন্দর সাজানো থাকে না, আমার মনে হয় একটা করে ট্রে নিয়ে চলে যাই বাড়ি। তো যাই হোক, এখন এখান থেকে আমরা কিছু খাবার কিনছি, কিনে বাড়িতে গিয়েই খাবো, এখানে দাঁড়িয়ে আর খাবো না, কারণ ভীষণ গ্যাদারিং হয়ে যায়, মানুষজন তো আসতেই থাকে মনজিনিসে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলে না ভীষণ দূরে হলে ঠিক আছে, তো বাড়ি তো আমাদের কাছে একদম একটুখানি টুক করে চলে যাবো। আর মামামের জন্য একটা পেস্ট্রি নেবো আর কি। তো বাইরে বেরিয়েছি যখন, যতই মনজিনিসে যাই আর মিয়ামোড়ে যাই আর বিরিয়ানি খাই, এইটা না খেলে তো আমার যেন সন্ধ্যেটাই ঠিক করে কাটবে না। আর আমি তো বাইরে বেরোলেই ফুচকা দোকান দেখলেই হয়েছে, রাজকে একবার করে আওয়াজ দিই, ফুচকা খাওয়াবে নাকি আমাকে? তো এই হলো কথা, চলো ফুচকা খেয়ে বাড়ি যাওয়া যাক।
তো এই জাস্ট বাড়িতে আসলাম, বেশিক্ষণ বাইরে ঘুরিনি, একটু খাবার কিনতে গিয়েছিলাম। মানে মেনলি আমাদের একটু বাইরে খাবার খেতে ইচ্ছে করছিলো, কারণ প্রায় দিনই আমরা ঘরেই খাবারই খাই সন্ধেবেলা। তো ভাবলাম চলো একটু বাইরে দিয়ে খাবার খেয়ে আসি। তো কী এনেছি তোমাদেরকে এবার ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো এটা হচ্ছে মামামের জন্য পেস্ট্রি। তো ও তো বাইরে সেরকম কিছু খায়ই না, কারণ ও কিছুই খায় না, ঝাল মশলা কোনো হেভি কোনো কিছুই মুখেও দেওয়া যায় না, বলে না ঝাল খাবো না। তো পেস্ট্রিটা একটু দিলে খায়, ওই জন্য আমরা ওটা একটা অনেক দিন পর, অনেক মাসই প্রায় পর একটা পেস্ট্রি কিনে দিলাম। আর এইটা হচ্ছে আমাদের জিনিস। চলো আমরা কি নিয়েছে দেখি।
হুম, মনের জিনিস মন জিনিস। তো এটা হচ্ছে একটা চিকেন পিৎজা। পিৎজা বলতে মন জিনিসের যেরকম হয় সেরকমই ভেতরে আরেকটা আছে। দাঁড়াও তোমাদেরকে সবই যখন দেখাবো এটা দেখে নাও। আর এই যে এই আর একটা, তো খেতে খুব একটা খারাপ হয় না, খাওয়া তো হয়, খাই মানুষজন। হটডগ ছিল তো অনেকগুলোই, সব কিছুই মোটামুটি খাওয়া, মানে পিৎজা পিৎজা সব খেয়েছি, বাট মন জিনিসের খাবারগুলো একটু কমই খাওয়া হয়। আর প্যাটিস ফ্যাটিসগুলো খাওয়া হয়, ইন্টারনেট সিক্সটি ফাইভ এগুলো খাওয়া হয়, এগুলো একটু কম হয়, তাই ভাবলাম আজকে এটাই খাই। আর মামামের এইটা দেখি একটু মুখটা ভালো। কি খাচ্ছ? কিরম বলতে হয় বলো, একটু বলো। হ্যাঁ তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
তো কালকে হচ্ছে ঈদ, আর আজকে রাজ সিমই নিয়ে বসে পড়েছে। তো এটা আমার যা হলদিরামস থেকে আমার ভাসুর আর কি নিয়ে এসছে, কি লাচ্ছা আর কি সেওই, তো সেটাই আর কি শুধু দুধ দিলে এর মধ্যে হয়ে যায়। তো সেটাই ও এখন দেখতে পেয়েছে যখন, ওকে এখন খেতেই হবে, তাই জন্য দেখো নিজেও বানিয়ে নিয়েছে বাটিতে করে, আর আমার জন্য বানিয়ে নিয়েছে। আর মাম্মা আবার না এই সেওইটা ঠিক খেতে চায় না, মানে ও যেটাই একটু চাউমিন চাউমিন যেটা হয় না, যে নরম নরম, ও ওইটা খেতে চায়, তো সেই জন্য।
তো এখন বাজে হচ্ছে রাত্রি দশটা, আর আমি এখন এই জাস্ট ভাত বসিয়েছি, মানে এই জাস্ট ভাত বসাইনি, ভাতটাও দশ মিনিট হলো। আর আমি সেই সন্ধ্যে সাড়ে ছটার সময় চালটা ভিজিয়ে রেখেছিলাম যখন চা করছিলাম, তো যাতে তাড়াতাড়ি ভাতটা হয়। তো এখন দশটা বাজে, এখন এই দশটা পাঁচ দশের মধ্যেই মোটামুটি ভাতটা হয়ে যাবে। তো এখন দাঁড়িয়ে আছি, এই ভাতটা একটু দেখতেই এসেছিলাম, ঘরেই ছিলাম, শুয়েছিলাম, একটু ফোন টোন ঘাটাঘাটি করছিলাম, ভিডিও করে দেখছিলাম, মানে ব্লগ দেখছিলাম। আর মামামের সাথে ওই একটু দুষ্টু দুষ্টু করছিলাম। মামা বম্মার ঘরে ছিল, একটু আগেই আসলো, তো ওর সাথে একটু খেলা খেলা করছিলাম। আর এই আর কি, এখন মামামকে খাওয়াবো আর তারপরে আমরা করবো ডিনার। তো কালকে ছুটি আছে, তাই কোনো তাড়া নেই, চাপ নেই। মানে অফিসের একটা চাপ তো আলাদাই থাকে, অফিস যাওয়ার, সকালবেলা তাড়াহুড়ো করে রান্নাবান্না করা, আর অফিস ছুটি থাকলে সেদিনটা পুরো একদম ঘুমিয়ে ঘুমিয়ে কাটে। কিন্তু কাজটা কিন্তু কাজের মতনই থাকে, কোনো কাজের কিন্তু ফাঁকি হয় না, বাট কাজটা একটু লেজিভাবে চলে। তো কালকে যেহেতু রাজের ছুটি, আর কালকে আমার পড়ানোও নেই, তো এভাবেই কাটবে। আর পরশু দিনকে নীল পুজো, মানে বারো তারিখে নীল পুজো। তো নীল পুজো তো করছি আমি দু বছর ধরে, কারণ মামা এখন রয়েছে। আর দু বছর ধরে না আমি মানে মন্দিরে গিয়ে পুজো দেইনি, আমার ঘরের শিব ঠাকুরের মাথায় জল ঢেলেছিলাম। কারণ প্রথম বছর মামাম তিন মাসের ছিল, তখন তো আমি উপোস করার মানে উপোস করতে পারিনি, মানে উপোস করেছি বলতে সকাল থেকে না খেয়ে স্নান টান করে ঠাকুরকে দিয়েছি, সব রকম বেল টেল দিয়ে যেরকমভাবে পুজো দিতে হয় দিয়েছি। আর
তোমার ফল টল দিয়েছি। রাত আমি দুপুরবেলা সেদ্ধ ভাত খেয়ে নিয়েছিলাম, মানে গোবিন্দভোগ চালের যে খিচুড়ি হয় সেটা, মানে শুধু ফেনা ভাতের মতো খেয়ে নিয়েছিলাম। কারণ আমার তো ওই সময় একদম উপোস করা উচিত না, তখন মামা একদম ছোটো, তিন মাস আর কি, তখন মা বেঁচে ছিল। তো মা কি খুশি হয়েছিল আমি নীল পুজো করেছি। মা আসলে এসব ভালোবাসতো যে আমি যাতে পুজো পার্বণ করি, আর আমি এমনিতেও ছোটোবেলা থেকেই পুজো পার্বণ খুব ভালোবাসি, আর বাড়ির থেকেও দেখে বড় হয়েছে, তার জন্য আমার মধ্যে সে ব্যাপারটা রয়েছে। আর আমার থেকে আমার মেয়ের মধ্যে আবার সেই ব্যাপারটা চলে এসেছে। দেখো না, ও সন্ধে হলেই, তোমাদেরকে দুদিন দেখালাম, সন্ধে হলেই হয়েছে। রোজ তো আর তোলা হয় না একই জিনিস, রোজ ও জানো তো ও পুজো দেবে, আস্তে আস্তে পুরো শিখেই যাচ্ছে পুজো দেওয়ার আদব কায়দা। আবার আমি যখন মানে ঠাকুর নাম করি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বিকালবেলা বলি, ও একটা হাতে ছং এরকম খঞ্জনি নেয়, ওই যে একটা দিদি একটা দিদি দিয়েছে বলেছিলাম না, সেই গিফটটা আর কি, খঞ্জনিটা ওইটা ঠাকুরের কাছে রেখে দিয়েছে, ওইটা বাজিয়ে বাজিয়ে আমি ওই ধূপ দেখাই সব ঘরে ঘরে, আর ও হরে কৃষ্ণ কৃষ্ণ করতে থাকে। তো মামা আমার মতনই হয়েছে একদম ঠাকুর পুজোর দিক দিয়ে, ও পুজো পার্বণের দিক দিয়ে হয়তো একটু এরকমই হবে। তো সেই জন্য নীল পুজো আছে। আর গত বছর আমি গত বছর অ্যাকচুয়ালি মায়ের অসুখ ছিল, মানে আমার শাশুড়ি অসুখ ছিল, তো যেহেতু ছাড়তে নেই তাই গায়ে উপোস ছিলাম, এমনি ঘরে ফল ফল টল খেয়েছি, মানে সেভাবে পুজোটাকে ওইভাবে করিনি। এমনি আমি তো রোজই শিবের মাথায় জল ঢালি, তো সেটাই করেছে, কিন্তু অন্যরকম কোনোরকম নিয়ম কাজ করে কোনো পুজো করিনি, শুধু গায়ে উপোস থেকে সাবুটা খেয়ে নিয়েছিলাম, আর রাত্রেবেলা আমি সেদ্ধ ভাতই খেয়ে নিয়েছিলাম। কিন্তু এই বছর থেকে মামাম বড় হয়ে গেছে, তো এবছর থেকে মানে অ্যাকচুয়ালি এক যেভাবে নীল পুজোটা করে, মানে যেভাবে আমি শুনে এসেছি মায়ের কাছে সেভাবে, এবার এক একজনের কাছে এক এক রকম, তার জন্য আমি কিছুই ভাবছি না, মানে তার জন্য আমি কিছু বলছি না যে উপোস মানেই যে পুরো নির্জলাই হতে হবে এমনটা নয়, মনে ভক্তি থাকলে সবটাই হয়। তো আমি যেরকমভাবে পুজোটা করি সেভাবেই করব, আর সাবু টাবু খাবো আর কি, যেরকমভাবে শিবরাত্রি করে এসেছি ছোটোবেলা থেকে, তো সেটাই হচ্ছে। কালকে একটু বিকালবেলা বেরিয়ে আবার দোকান বাজারও করতে হবে, ফল টল সব কিনতে হবে, কারণ পরশু দিন পুজো। এবার ইচ্ছা আছে একটু মন্দিরে যাব, তো চলো দেখা যাক কী হক, মানে কি হয়, সবটাই তো তোমরা দেখতেই পাবে, কারণ তোমরা এখন হয়ে গেছো আমাদের আমার একদম ক্লোজ ফ্যামিলি, মানে কিছু বলার নেই, সব কিছুর সব কিছুর ভাগ হচ্ছে তোমরা। দাঁড়াও আগে ভাতটা দেখি, মানে সব কিছু সুখ দুঃখের সব কিছুর ভাগ কিন্তু তোমরা, মানে আমার সব কিছু আমি কিন্তু তোমাদের সাথে সবটা ভাগ করে নিই, খারাপ মন্দ ভালো ছোটো খাটো বড় আনন্দ সবটা কিন্তু ভাগ করে নিই। আর তোমাদের ভালোবাসাও পাই, পাচ্ছি, যেটা দেখতে পাচ্ছি যে প্রচণ্ড পরিমাণে সাবস্ক্রাইবার গেইন করছে, মানে অনেকটাই বাড়ছে। তো আমার কাছে এইটুকু যেইটুকু আমার এখন বর্তমানে সাবস্ক্রাইবার রয়েছে চারশো বাষট্টি, সেটাই আমার কাছে অনেক, কারণ জানুয়ারি থেকে এই এপ্রিল মাসে আজকে ন দশ তারিখ, এর মধ্যে অনেকটা পরিমাণেই বেড়েছে, যেটা আমার লাস্টে যে ডিসেম্বরের ডিসেম্বর না তেইশের ওই সেপ্টেম্বর থেকে ডিসেম্বর অবধি খুবই কম বাড়ছিলো, আর একদমই কম বাড়ছিলো, যেটা জানুয়ারি দু হাজার চব্বিশে জানুয়ারি থেকে এপ্রিল অবধি যথেষ্ট বেড়েছে। তাও তোমাদের ভালোবাসা আছে, অনেকে অনেক ভালো ভালো কমেন্টও করে। যাই হোক, সবাইকে thank you ভালোবাসে থাকার জন্য, পাশে থাকার জন্য। আশা করছি তোমরা একদম আমার যদি কোনো দিনও উন্নতির পথে আমি পৌঁছতে পারি, সেই দিন অবধি তোমরা একদম থাকবে পাশে, আশা করছি থেকো অবশ্যই। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এখন মামাকে খাইয়ে দিই।